আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনার সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। তো দেখতে পাচ্ছেন রাতেও কাজ করছি। তো এদিকে আমি একটা 1 বিঘা জমি নিয়েছি, ঘাসের জমি। এখানে 12 কাঠার মতো ঘাস লাগানো এবং 7-8 কাঠার মতো জমি লাগাতে হবে। এর জন্য কাটিং আমি এই দেখতে পাচ্ছেন যে কাটিং হারভেস্ট করছি। এই যে এখন আমি এই কাটিংগুলো, এই যে শিকড়গুলো আছে এগুলো আমি যে বটি দিয়ে এভাবে ইয়ে করে নিচ্ছি, কেটে নিচ্ছি। যে দেখতে পাচ্ছেন কত শিকড় এবং ময়লাগুলো ছাড়িয়ে, এই যে এটা হলো 100% কাটিং, এই যে, এবং এটা হলো একটু খারাপ মানে বি গ্রেডের কাটিং, চিকন, এবং এটা এই যে এটা মোটা কাটিং দেখতে পাচ্ছেন কিরকম। তো আপনারা কাটিং লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে আমাকে ফোন দিতে পারেন। তো আমার কাছে অ্যাভেলেবেল কাটিং আছে এবং আপনারা কাটিং নিতে পারবেন। এটা হলো আপনার শীতের মধ্যে যদি আপনি ঘাসের সংকটে না পড়তে চান তাহলে অবশ্যই আপনি উঁচা জমি দেখে মানে যারা ওয়ান হাইব্রিড ঘাস লাগান। এটা যারা ওয়ান হাইব্রিড ঘাস, এটা আলহামদুলিল্লাহ অনেক ফলন দেয় এবং আমার মোটামুটি 1.5 থেকে 2 বিঘার মতো এই ঘাস লাগানো আছে এবং আমার গরুগুলোর জন্য এই ঘাস লাগাই। এবং আপনাদের যদি কিছু লাগে আমি দিতে পারবো, আমার কাছে আছে ঘাস। এই যে দেখতে পাচ্ছেন যে শিকড়গুলো, এই যে শিকড়গুলো এভাবে কেটে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ঘাসটি পরিপক্ক হবে। এই যে দেখতে পাচ্ছেন যে ট্যাগ, এই যে, এবং এই ঘাসটি অবশ্যই খুবই ভালো ফলন দেয় শীতের মধ্যে। এবং এই ঘাস আমি 2 বছর ধরে লাগাচ্ছি। এবং এই যে এগুলো ময়লা এবং এই যে ঘাস, এই যে এদিকে আসো, এই যে এদিকেও আমার ঘাস আছে, এই যে দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ মোটামুটি আমার কাটিং হয়ে গেছে। তো কালকে আমি জমিটি চাষ দিয়ে লাগাবো। তো অবশ্যই আপনারা দোয়া করবেন যাতে সহি সালামতে ঘাসগুলো তাড়াতাড়ি লাগিয়ে উঠতে পারি। এবং এখন রাতেও আমি এগুলো মানে পরিষ্কার করে কাটছি, যেহেতু কালকে সকালে লাগাতে হবে। এবং লেবু বাগান লেবু পাচ্ছি এবং গরুর কাজ বুঝতে তো পারছেন, অনেক ব্যস্ততায় সময় পার করছি। এবং আমার ভিডিও এখন একটু কম দিচ্ছি, দেখতে পাচ্ছেন ঘাসের জমি নিয়ে, এই ঘাসের জমিটি নিড়িয়ে এবং জাংলা ছিল ওই জাংলাটি ভেঙে এরপর চাষ দিয়ে লাগাতে হবে। এর জন্য আমি একটু ব্যস্ত সময় পার করছি। অবশ্যই আমার জন্য দোয়া করবেন। এবং আপনারা যদি গরু পালেন অবশ্যই 3 মাস আগে ঘাসের জমি করবেন। ঘাস ছাড়া কোনো বিকল্প নেই। আমাদের এদিকে এখন একটা খড়ের আটি মোটামুটি 14 থেকে 15 টাকা এবং ঘাস আপনার ফলন করতে কিন্তু বেশি না, 1 টাকা 2 টাকা কেজি পড়বে এরকম। খালি কাটিংটা নিয়ে লাগাই দেবেন, আলহামদুলিল্লাহ এই ঘাস 5 থেকে 10 বছর ভালোভাবে যদি আপনারা ইয়া করেন, পরিচর্যা করেন, তাহলে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ফলন দেবে। এবং এই ঘাসটি থাকলে আপনাদের অন্য আর টেনশন নাই এবং খালি খড় খাইয়ে আপনারা গরু খামার করতে পারবেন না, বিশেষ করে গাভীর খামার এবং ষাঁড়ের খামারও। তো সার ফিট ভুসিতে যতটুকু মোটা তাজা হয়, ঘাসে কিন্তু এরকমই হয়। তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমার গরুগুলোর জন্য দোয়া করবেন।
তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।